আল্লাহর বন্দেগান দয়া করিয়া বর্তমান সময়ে এক গুড় স্বামী দেখা যাচ্ছে রে নেটো ছাড়ি দিতরা। আর আর একটা জিনিস হইল, দুঃখ লাগে মাঝে মধ্যে অনেক মহিলা হল অবিবাহিত আছেন, বিবাহিত আছেন, বিশেষ করিয়া যুবতী মহিলা হল অবিবাহিত, এরার ফটো দেখা যায় অনেক বাইন্তর আইডির মধ্যে। বাইরে তুমি এখানে ছাড়লাই আরেকটা মেয়ের ফটো ছাড়িয়া মেয়েটার জীবনে আপনি সোশ্যাল মিডিয়ার যেন বাসাইলাই, সে যতদিন খাটিছ না ততদিন সেটা কিন্তু নেটো থাকবো, থাকবই না না। যত মানুষে দেখবো মানুষও গুণাগার হইবা, তুমিও গুণাগার হইবা, গুনার একটা অংশ সারা জীবন পাইয়া যাইবাই। এর লাগি বাইয়ে বাইরে কাতল কসল, হাবিল কাবিলের ঘটনা আপনারা শুনছেন। বাইয়ে বাইরে কাতল কসল, মার্ডার করা দেখাইয়া গেছিল। আল্লাহ কইসলা বাই তুমি তোমার বাইরে মারা খান জমিনও দেখাইসলাই, যার কারণে যতদিন দুনিয়ার জমিন হত্য হইব এর মধ্যে একটা গুনার অংশ তুমি একটা পাইয়া যাইবা, বাট পাইয়া যাইবাই। ওলা যারা নেটো মহিলাগুলোর ফটো ছাড়িয়া দিছন, যতদিন নেটো চলব গুণ হইব, একটা বাট তুমি সবসময় পাইয়া যাইবাই। পাইবাই না না কোন যায় পাইবা, মিস নাই, এই গুনার অংশ পাইয়া যাইবা। লাগি সের আইডির তাকাতে খাটো জলদি, বুঝাইছেন নি? জলদি খাটার চেষ্টা করেন, যে সাতা ছাড়ে না। এর দুইবারই মায়ের লাগছে, খুব মানুষের গুছা উঠে একটা মায়ের করেন, এই লাকড়ি লইছেন, সেই জাড়ু লইছেন, ওটাও ছাড়ি দিন। ইটা ছাড়বার দরকার কিতাবা, কত সুন্দর ব্যাপার। গুছা করছেন, মায়ের লাগছে, আচ্ছা প্রমাণ হিসাবে রাখছেন, পুলিশরে দেখাইতে, এগুলো এটো ছাড়িতে তাই এখন জলদি গিয়েও ছাড়ি দিন, বুঝাইছেন? জলদি গিয়ে মায়ের লাগছে ছাড়ি দেন, দোকানও মায়ের লাগছে তাও ছাড়ি দিন। ইটা কিন্তু বালা না, এই জিনিসটা করবা না, মানুষরে লজ্জিত করবা না, মানুষরে বরবাদ করবা না বাইরে। এর জন্য দয়া করিয়া যুবক ভাই, আপনার জীবন একটা মূল্য আছে, দাম আছে। মোবাইলটা লিমিটেড চালাও, রাস্তাঘাটে অযথা সময় নষ্ট করিও না। মসজিদে যাও, মানুষে কইবা অমুকর ছেলেটা বালা, মসজিদর লাগে সম্পর্ক আছে। মানুষে কইবা অমুকর ছেলেটা বালা, ভালো সমাজও যায়, ভালো মহফিলও যায়, বালা বালা বিচারও যায়, মানুষটা বড় বালা, অমুক বালা ব্যবসায়ী ব্যবসা করে, অমুকর ছেলেটা বড় বালা। এইভাবে মানুষের মুখ বালা বালা যখন প্রকাশ হয়ে যাইব গিয়া, তখন সেই যুবকর বিবাহের মাত কোনো জায়গাত থাকি আইব, সারায় বালা সার্টিফিকেট দিবা, তখন এই যুবকর লাগি মেয়ে পাইতে কোনো অসুবিধা হইতো নাই, ওই বনে কোন যায়। আর যদি কয় যদি তাই সব সময় তখন কালবাটে মোবাইল চাল, মানুষ কইবা ও মোটামুটি বালা আছে, তবে দেখছি ফটো খালি মোবাইল চালায়। মেয়ের বাবে কইবা না, এত খালি ফটো মোবাইল চালা না, এই রুজিরা জীবন জানে উনি না, কইবাই না না কোন যায়। এর লাগি বাইরে টেকা বানাইবার চেষ্টা করো।
টেকা আমার এক উস্তাদে উঠিয়া কইসলে, আমার এক শিক্ষকে একদিন উঠিয়া কইসলে, আরে ভাই আল্লাহর আল্লাহর রসুল বাদেও টেকা। কইলাম হুজুর খেনে? কইলা আল্লাহ আল্লাহ রসুল বাদেও টেকাও কারণে কইলাম, টাকা পয়সা জীবনে যদি মেহনত করিয়া যদি কোনো মানুষে যদি বানাইতে পারে না, তাহলে জানিয়া রাখবা টেকা না হইলে শরীয়তর বিধান পুরাপুরি মানা যায় না। টেকা না হইলে মানুষের সম্মান মর্যাদা জমিনত তেমন থাকে না। টেকা না হইলে মানুষে আল্লাহ আল্লাহ করতে তেমন মজাও পাইতো না, সুখ শান্তিও থাকতো না। টেকা না হইলে বাড়িও আউটা বাড়াও দেওয়া যায় না। টেকা না হইলে প্রাইভেট গাড়ি করিয়া গরস্তিরে পরিবার পরিজনরে কুটুম বাড়ি লইয়া যাবাও যায় না। যদিও যাইতে পারবা প্রাইভেট গাড়ি হয়তো কিনিয়া লইয়া গেছেন, তবে টেকা না হইলে যাওয়া বড় কষ্ট হয়। শরীয়তের অনেক বিধানগুলা পরিপূর্ণভাবে মানা যায় না। টেকা হইলে সব কিছু হয়, শরীয়তের আহকামও মানা হয়, সুখ শান্তির জীবন আনা আয় আসিয়া থাকে। নমাজ পড়তে দিল একটা শান্তি থাকবো। আর টাকা পয়সা যদি ও বয়স ও বিশ বৎসরের ভিতরে যদি হয় না, তাহলে জীবনে মেহনত করিয়া টাকা বানানি বড় কঠিন হইয়া থাকে। ম্যাজিস্ট্রেটে তিনশো দুই দ্বারা বিশ বছর লাইফ সাজা দে দেন না না। কোনো মানুষে মানুষে হত্যা করলে সাক্ষীর দ্বারা প্রমাণিত হইলে তিনশো দুই দ্বারায় বা তিনশো দুই চৌত্রিশ অবলিক চৌত্রিশ সেকশন অনুযায়ী মানুষের লাইফ সাজা বিশ বছর দে বলে এখানে তুমি একজন মানুষের লাইফ নষ্ট করলায়, তোমার ওলা লাইফ আজকে জেলের মধ্যে বিশ বছর। এর লাগে মানুষের মেন জীবনের মূল্য দেওয়া লাগে বিশ বছরটা। মেইন আসল বিশ বছর ইয়া থাকছে গে সুখের জীবন, এই বিশ বছরটা ইয়া থাকছে মানুষের আসল জীবন। এই আগর বিশ বছর বাবার দায়িত্বে থাকে, ফাতলামি একটা মন থাকে, রুজি রোজগার করা তেমন বুঝইন না এই সময় ওলা দগলে। আর একুশ টাকিয়া চল্লিশের ভিতরে জীবনটা মানুষের বেশি মূল্যবান জীবন, চল্লিশের বাদে আবার মানুষের জীবনটা বাটিয়ল লইলাই। চল্লিশের বাদে কিছু বাটিয়ল লই না না, চৌকো ধরে শরীর কমজোর হয়, আটু তো ধরিলাই হি জোয়ান কি থাকে না। আগে বলো যে লাত মাসলা, চল্লিশের বাদে লাত মারি দেখুন যায় কত ক্ষতি করে। চল্লিশের বাদে ই লাত অতখান বল উড়িত না, উড়েতে আটুত ধরিলি রাত কইবার রসুন তেল লাগবো, বুঝতে পারছেন? বললে হাত ধর হাত ধরবো। এর লাগি চল্লিশের আগে টাকা পয়সা বন্ত জীবনও সুন্দর হইতো, সব কিচ্ছু হয়ে যেত। যার জন্য আল্লাহর বন্দেগান আমি এখন আলোচনার যাই আর আমার মূল বিষয়ের মধ্যে এত সময় মাতিলাম। যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।
ই আয়াত শুনছো না আরো বিয়ার খুতবাত পড়া হয়, হয় না না বিয়ার খুতবাত পড়া হয়। বিবাহ করা কিতা নবীর এক সুন্নত নানি? বিবাহ হইল যে নবীর এক সুন্নত, বাবার উপরে দায়িত্ব এটার এখন ফরজিয়ত। আর যেন বিবাহ করলা নবীর এক সুন্নতরে পালন করলা। আন-নিকাহু সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আল্লাহর রাসূলের ফরমান নিকাহ হইল গিয়া আমার একটি সুন্নত, আর এই সুন্নতরে যারা পালন করতো নাই, এই সুন্নতরে যারা মানতো নাই, অবহেলা করিয়া ছাড়ি দিব, ফালাইসা মিন্নি, এরা কিন্তু আমার উম্মতের মধ্যে নাই। এখন নবীজি কইতরা যারা অবহেলা করিয়া ছাড়ব সেও আসন খাওয়াই মুকিলা ডরাইয়ার বিবাহ করডা না, হইতে হইতে সাতত্রিশ বছর বয়স হইয়া আসছে, ইলা আসন নানি। রিজেকর মালিক হইলা গিয়ে আল্লাহ তুমি খার মে তোমার ঘর আসতো, যে মেয়েটা আসতো মেয়েটার রিজেক আল্লাহ জমিন মারিয়া থইছে, তুমি লাড়া ছাড়া করা লাগবো না, তোমার রিজেক আসতো নাই ঘর বসলে। যার কারণে আল্লাহর বন্দেগার নিকাহ হইল নবীর সুন্নত, কিন্তু সুন্নতি তরিকা সুন্নত মোতাবিকটা নিকাহটা আদায় হইত। এই সুন্নত যদি কেউ পালন করে না অবহেলা করিয়া, জানিয়া রাখবা রসুল্লাহ কসন সে আমার উম্মতের মধ্যে নাই। আবার রসুল্লাহ ফরমানান নিকাহ নিসফুল ইমান, নিকাহ হইল গিয়া ইমানের অর্ধেক অঙ্গ। নিকাহ কিতা? ইমানের অর্ধেক অঙ্গ। কারণ এ থাকছে গিয়ে নিকাহ হওয়ার পরে মানুষের ইমানটা পূর্ণ হয়ে যায়, কারণ এর আগে মানুষের অনেক সময় গুনার দিকে রুজু হইয়া থাকে, গুনার দিকে মানুষ অগ্রসর হয়ে যায়, আর ইমানটা পূর্ণ হওয়ার পরে কামিল হওয়ার পরে অনেক গুনার থাকি মানুষ বাঁচি যায়, তারপরে অনেক গুনার থাকি মানুষ বাঁচতে পারে। এর জন্য রসুল্লাহ কইছেন নিকাহ নিসফুল ইমান। ছেলে একজন দেখা হয়ে গেল গিয়া পছন্দ হয়ে গেল, মেয়েও দেখা হইছে পছন্দ হইছে, উভয় দুইজন মিলি গেছন গিয়া, মিলতে সময় গিয়া জানিয়া রাখবা কোনো ছেলের যদি আইব থাকে কোনোদিন আইবটা তুলিয়া ধরবা, বলে আমার ছেলের ওটা আইব আছে বা ফাও এখন দেখা আইব কেউ ইটা যাইরা লুকাইবা না। আমার মেয়ে আছে, মেয়ের একটা আইব আছে, বলে কিতা, বলে তুরা দল বেতা বেমার আছে, বা আমার মেয়ের আঙ্গুলে গু তুরা বেখা আছে, ইকান আগে কইলাই বা অন্য আইব তুলিয়া ধরতা না, বলে মেয়েটার উপরে এক দাগ আছে, ছেলের উপরে এক দাগ আছে, ইটা তুলিয়া ধরতা না। যদি কোনো ছেলে তার জীবনে হয়তো কোনো ভুল করছে বিবাহ পরে ছাড়ি দিব, কোনো মেয়ে যদি জীবনে এক ভুল করছে বিবাহ পরে এটা ছাড়ি দিব, এগুলা সব কিছু বন্ধ হয়ে যাইব গিয়া, কারণ ইমান পুরা হয়ে যায় গিয়া গুনার থাকি তারা বাঁচি যায়। তবে জাহিরাতান কোনো আইব থাকলে এগুলা তুলিয়া ধরতা, নতুবা বিবাহর পরে এটা আবার বেড়া বেড়া লাগি যায়। এখন যদি লুকাইলাইন যদি কোনো আইব বিবাহর পরে এটা বেড়া লাগি যায় গিয়া, এর জন্য দয়া করিয়া কোনো জাহিরাতান আইব থাকলে হইয়া আপনি বিবাহর মধ্যে বাজকা কোনো বাধা নাই।
যার জন্য বিশেষ করিয়া ঠগাত লাগলে মানছে ঠকায়, ঠগাত লাগলে কি তো ঠকায় না। আমি একটা ঘটনা কই, এক আল্লাহর বন্দা আসলা, তান একটা ছেলে বিবাহ দিতা, ছেলেটার ফিটিতে একটা গুজ, গুজালা মানুষ তখন নানি মনে কিচ্ছু আনবা না, কোনো কোনো সময় তাকে। আর এক আল্লাহর বন্দা আসলা, তান একজন মেয়ে আসলা, কিন্তু চক্ষু আছে কিন্তু হালে কে তাই চক্ষুর দ্বারা দেখেন না, অন্ধ অন্ধ বিবাহ দিতে পারেন না, আর গুজা ছেলেরে বিবাহ দিতে পারেন না। একদিন দুইও গার্জেন বাজারও এখান হইছেন, দুইজন খুব চিন্তার সম্মুখীন। একজনে কইলা, বাই সাহেব আপনি বড় চিন্তা চিন্তিত ব্যবহার কিতা? এই কইলা, বাই বড় চিন্তার সম্মুখীন দেব, এগু ছেলে বিবাহ দিতাম, ছেলেটার লাগে কোনো পাত্রী পাইয়ার না। এই কইলা, মাশাল্লাহ আল্লাহ মিলাই দিছে, আমার কাছে পাত্রী আছে, আমার মেয়ে, আমি এগু ছেলে পাইয়ার না। এখন মনে মনে তো ছেলের আয় তাই লুকাইতরার হেন তো মেয়ের আয়, তে তো আল্লাহর হাওলা দুইজনে বেলা করিলাই, মেয়ে কিতা বলে মাশাল্লাহ খুব সুন্দর ছেলে, মাশাল্লাহ ইতা ইতা দেখাও কা লাগতো বলে তে আর বাদ দাও দেখা দেখি, দুইজনে দেখা দেখি বাদ দিলে। আসলে তাই তো ঠকাঠকি করডা তো দুইও ঠক এখান হইছ এই কারণ দেখাত গেল তো ছেলের গুজ বাড়ে যাওয়ার মেয়ে অন্ধ বাসি যাই বলা না। তে বিয়াই চলো দুইজনে মাত কথা করিয়া বাজারও বইয়া দিন দাঁড়িয়ে হয়ে গেছে, বুঝাইছে। হালেকে কোনো বিবাহলা দাঁড়িয়ে হইতো নি বলে না, ছেলের অধিকার আছে, মেয়ে দেখা যাইতে পারে, সে নিজে দেখি আনতো, তার অধিকার আছে, শরীয়তে অধিকার দিছে। যদি ছেলে যায় না, মা বাবা গেছন দেখছন কোনো বাধা নাই, ছেলে যদি হয় যাইতাম নাই। আল্লাহর বন্দেগানের জন্য মেয়েদেরও অধিকার আছে, তবে মেয়েরা জীবনে লজ্জার কারণে কোনোদিন কোনো ছেলের পছন্দ করা যায় না। বাবারে বাইরে মামার উপরে জিম্মা দিলেন, এরা পছন্দ করিয়া যে ছেলেটার লগে মেয়েটারে বিবাহ দেওয়া হয়, মেয়েটার স্বামী বলিয়া সেই স্বামীরে সদরে গ্রহণ করিলাই। করনি না না করয়। মেয়েটার মেয়ের মেয়েরার মধ্যে আল্লাহ শরমও দিছে একটু বেশি, আর ধৈর্য সবর আল্লাহ দিছে। মেয়েরার মধ্যে যদি সবর ধৈর্য আল্লাহ দিত না, শরম দিত না, তাহলে দুনিয়ার অস্তিত্ব এইরকম থাকতো না। দুইজনে কইলা বলে দেখা দেখির খাম নাই, কিছু ঠগাঠগির দান্দা, বিয়ার দিন দাঁড় হয়ে গেছে গিয়া। যেই সময় আল্লাহর বন্দেগান মেয়ের আগে কবুল হয়নি না না কোন চায়, আগে তো মেয়ের মেয়ের ফড়াই লিলা। আর ছেলের যেই সময় বিশেষ করিয়া ছেলেটার যেই সময় কবুল ফড়াইবার সময় যখন কইলিসন অমুকর অমুকর মেয়ে অমুক অত হাজার টাকা মোহরানা সাব্যস্ত করিয়া অমুকর লাগে আমরা নিকাহ দিলাম, তুমি কবুল করলাইনি? হয়তো ছেলে তো কইছে আমি কবুল করলাম আলহামদুলিল্লাহ। ছেলের বাপর জিগরে যাচ্ছে না, তাই নটিয়া কইসন মারছে সক্কা গুজা ফুতি কইসন, বুঝাইছনি? আর হয়তো মেয়ের বাপে উঠিয়া কইছে বুঝবে রে ভাই বইয়া নিতে, বুঝাইছে।